মোবাইল ফোন কি করে আমাদের পরিবারের অন্যান্য মানুষদের সঙ্গে আমাদের দূরত্ব সৃষ্টি করছে সে ব্যাপারে আজ আমি কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। কিভাবে মোবাইল ফোন আমাদের পরিবারের অন্যান্য মানুষগুলোর সঙ্গে আমাদের দূরত্ব সৃষ্টি করছে, দেখো সেটা। ধরো তোমরা সবাই মিলে খেতে বসেছ, ভাত খেতে খেতে তোমার আরেকটু ভাত লাগবে, তুমি মায়ের কাছে ভাত চাইলে, কিন্তু দেখলে মা কানে হেডফোনটা গুঁজে গান শুনছে। কিংবা ধরো তোমার শরীর খারাপ হয়েছে, তুমি বাবাকে বললে একটু ওষুধ এনে দিতে, কিন্তু ঘন্টাখানেক কেটে যাওয়ার পরেও দেখলে বাবা ফোনে ফেসবুক করে যাচ্ছে। কি তখন তোমার কীরকম লাগবে? খারাপ লাগবে তো, রাগ হবে তো, অভিমান হলেও হতে পারে, কি তাই তো? কিন্তু ঠিক এই জিনিসটাই আমরা আমাদের বাবা মা কিংবা পরিবারের বাকি সদস্যের সঙ্গে প্রতিনিয়ত করে চলেছি প্রতিদিন। ওরা আমাদের সাথে কথা বলতে চায়, নিজেদের সুখ দুঃখগুলো ভাগ করে নিতে চায়, কিন্তু পারে না। এই স্মার্টফোন এবং ইন্টারনেট আমাদের ওদের থেকে দূরে সরিয়ে দিচ্ছে। আমরা কেউ তা বুঝতে পারছি না, কিংবা কেউ বুঝেও সেই ফাঁদে পা দিয়ে বসে আছি। আসলে কি জানো তো, আমাদের মা বাবা ভাই বোন দাদা দিদি বা দাদু দিদিমা বা লাইফ পার্টনার, আমাদের জীবনের সাথে জড়িয়ে থাকা মানুষগুলোর অনেকটা সময় ডিজার্ভ করে আমাদের থেকে, অনেক কথা ডিজার্ভ করে তারা। ওরাও চায় আমরা ওদের পাশে গিয়ে বসি, হাতটা ধরে জানতে চাই ওদের কথা। আসলে আমরা যতটা ফোনের সাথে ঘনিষ্ঠ হয়ে উঠি, ততটা দূরত্ব বেড়ে যায় ওই মানুষগুলোর থেকে। তাই আজ খেতে বসার সময় কান থেকে হেডফোনটা খুলে বসবে। আজ থেকে রাতে ঘুমোতে যাওয়ার সময় ফেসবুকটা না ঘেঁটে মাথার কাছে গিয়ে বসো ওদের, দেখবে কত কথা জমে আছে ওদের মধ্যে। হয়তো তুমিও এমন কোনো দুঃখ শেয়ার করে ফেললে ওদের সঙ্গে, যেটা অনেক দিন ধরে ওনারাও বুকের মধ্যে চেপে রেখে দিয়েছিল। দেখবে আমার কথাগুলি একটু মিলিয়ে দেখো, একটু করে দেখো না, দেখবে তোমার পরিবারের লোকগুলোর সঙ্গে তোমার কতটা দূরত্ব কমে যাবে, দেখবে কত ভালো লাগবে। একটু করে দেখো, ভালো লাগবে, একটু করে দেখো।